বর্তমানে বাংলাদেশের যুবতী মেয়েদের বিদেশি কোনো নাগরিককে বিয়ে বিয়ে করার হিড়িক পড়ে গেছে। হরহামেশাই ফেসবুক অথবা ইউটিউবে দেখা যাচ্ছে বিদেশি কোনো যুবক প্রেমের টানে বাংলাদেশের প্রত্যন্ত কোনো গ্রামে ছুটে আসছে, তারপর প্রয়োজনে ধর্ম পরিবর্তন করে বিয়ে করে সেই প্রেমিকাকে নিয়ে বিদেশে পাড়ি দিচ্ছে। তবে দুর্ভাগ্যজনক যে এটা নিতান্তই বিদেশিদের একটি ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ। বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা গেছে যে এসব কর্মকাণ্ডের আড়ালে নারীদের মোটা অঙ্কের বিনিময়ে পাচার করা হচ্ছে। অনেক মেয়ে বিদেশে গিয়ে ভয়াবহ নির্যাতনের শিকার হচ্ছে। এরকমই একটি নির্যাতনের ঘটনা নির্যাতিতা এক যুবতীর মুখেই শুনুন যে চীনে গিয়ে কি ভয়াবহ বিপদ এবং নির্যাতনের শিকার হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি চায়না থেকে বলতেছিলাম। আমার চায়নাতে বিয়ে হয়, আমি চাইনিজ বিয়ে করি। তো যাকে আমি বিয়ে করি তার সাথে আমার অনলাইনে পরিচয়। তো তিনি আর কি বাংলাদেশে যায় আমাকে বিয়ে করার জন্য। তিনি বাংলাদেশে যাওয়ার পরে আমাকে বলে সে মুসলিম, কিন্তু মুসলিম বলে আমাকে বিয়ে করা হয়েছে, কিন্তু সে মুসলিম ধর্ম পালন করে সে আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে এক মাস পরে যখন আমরা চায়নাতে আসি, আসার পরে দেখি সে মুসলিম না, সে বৌদ্ধ। তো আমাকে বলে যে তার ধর্ম নিতে, কিন্তু আমি আমি মুসলিম তো আমি বৌদ্ধ হতে পারবো না, আমি বৌদ্ধ ধর্ম নেই না। তাই সে কারণে তার আমি আসার পরে এক সপ্তাহ ভালো যায়, এক সপ্তাহ ভালো যাওয়ার পরে সে আমাকে তার পরিবার সহ আমাকে আমার উপর খুব নির্যাতন করতেছে, ওরা প্রতিনিয়ত আমাকে মারধর করতেছে। তো আমি মানে পাসপোর্ট যখন ওর কাছে ছিল তখনও আমাকে অনেক মারধর করছে, আমাকে অনেকভাবে টর্চার করা হইতেছে। পুলিশকে আমি কল করার পরে পুলিশরা আসছে, পাঁচ থেকে ছয়বার পুলিশ আমার বাসায় আসছে। আসার পরে পুলিশ আমার হাজবেন্ডের সাথে কথা বলে চলে যায়, কিন্তু আমাকে কোনো কিছু বলে না। আমি চীন থেকে চারবার থানার মধ্যে গেছি, থানা তো তারা আমাকে কিচ্ছু বলে না, আমার হাজবেন্ডের সাথে কথা বলে শুধু। আমি চাই যে আমাকে এখান থেকে উদ্ধার করা হোক। আমি যদি এখানে আর কিছুদিন থাকি তাহলে ওরা আমাকে মেরে ফেলবে। আমার হাজবেন্ড আমার কাছ থেকে পাসপোর্টটা নেওয়ার জন্য অনেক কিছু করতেছে। পাসপোর্টটার কারণে সে আমাকে প্রতিনিয়ত প্রত্যেক দিন মারধর করে, আমাকে সে ট্রিট দেয়। যদি আমি তাকে পাসপোর্ট না দিই তাহলে আমি আমাকে নাকি পাগলের ইঞ্জেকশন দিয়ে রাস্তায় ছেড়ে দিবেন এবং কোনো একটা জঙ্গলের মধ্যে নিয়ে ছেড়ে দিবেন। এটা আমাকে অনেক অনেক রকম ভাবে ভয় দেখায় আর কি। তো তিনি বলছে যদি চাইনিজ দুই লাখ টাকা আমি তাকে দিতে পারি তাহলে সে আমাকে ছেড়ে দিবে, আর না হয় সে আমাকে এরকম আমার উপর এরকম টর্চারই করতে থাকবে। সে বলে যে আমার মানে সে নতুন আরেকটা বিয়ে করতে চায়, সে চায় না যে আমি তার সাথে থাকি, সে চাইতেছে যে আমার কাছ থেকে পাসপোর্টটা নিয়ে যাইতে। আমি জানি যে পাসপোর্টটা নিয়ে যাওয়ার পরে আমাকে ওরা কি করবে এটা আমি বুঝতে পারতেছি। পাসপোর্টটা নিয়ে যাওয়ার পরে যে আমার সাথে কি হবে এটা আমার চোখে ভাসতেছে। তো আমি চাই যে আমা আমি চাই যে আমাকে হেল্প করা হোক। আমি মানে আমি আশা করি যে বাংলাদেশের মানুষরা আমাকে হেল্প করবে। আমি এখানে কোনো হেল্প পাইতেছি না, বাংলাদেশ থেকে হেল্প করা হোক আমাকে, আমি চাই।